আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ফেনী।
ফেনী। কত বছর আগে কুয়েত আসছেন?
আমি আসছি প্রায় ছয় সাত বছর হয়েছে।
ছয় সাত বছর, মাশাআল্লাহ। কি করেন এখানে?
আলহামদুলিল্লাহ, আমি কোম্পানিতে আট ঘন্টা জব করতাম, আর হচ্ছে এরপরে মসজিদে নামাজ পড়াইতাম, চার ওয়াক্ত নামাজ পড়াইতাম আর কি। সাবরা মসজিদ যেগুলোকে বলে আর কি, বাঙালি অধ্যুষিত এলাকাগুলোতে, যেগুলা বাঙালিরাই ম্যানেজমেন্ট করে, বাঙালিরাই সব কিছু করে, এরকম মসজিদের মধ্যে আমি ইমামতি করতাম।
আচ্ছা, আপনার সুযোগ সুবিধা নিয়ে কথা বলেন, মানে কিরকম নামাজ পড়াইতেন অথবা সুযোগ সুবিধা কি ছিল, স্যালারি কিরকম ছিল, এই বিষয়গুলো নিয়ে কোম্পানির পাশাপাশি কিভাবে আপনি ওখানে নামাজ পড়াইতেন এই বিষয় নিয়ে একটু আলোচনা করেন।
আসলে বেসিক্যালি আমাদের ইমামতির কোটায় কোনো ধরনের ভিসা কুয়েতে নাই, এগুলা অনেক আগে বন্ধ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এটা আমরা আকত কোম্পানিতে আসছিলাম আমি, তো তখন দু তিন মাস ডিউটি করার পরে এটা আসলে অ্যাকচুয়ালি জ্যাকের মাধ্যমে হয়, অর্থাৎ আমার রিলেটেড কয়েকজন হয়েছে, আলেম ওলামাদের সাথে পরিচয় হয়েছে, পরে ওনারা আমার হচ্ছে কথাবার্তা বলছে আমার সাথে, তারপরে হচ্ছে ওনাদের সাথে কমিউনিকেশন হওয়ার পরে আমি আমার এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা যেটা শেয়ার করলাম, আমি আলহামদুলিল্লাহ হাফেজে কোরআন, তারপর ওনারা ইমপ্রেস হলো। এরপরে আলহামদুলিল্লাহ একটা মসজিদে আমার ইমামতি খ্যাতমতের ব্যবস্থা হইল। তো ওইখানে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি পঞ্চাশ দিনার থেকে শুরু হয়েছে, এরপরে একটা পর্যায়ে একশো দিনার পর্যন্ত আমার স্যালারি ছিল। এরপরে আলহামদুলিল্লাহ কোম্পানি থেকে পাইতাম প্রাথমিক অবস্থায় ষাট দিনার, এরপরে কোম্পানি রাষ্ট্রীয়ভাবে তারা পঁচাত্তর দিনার করছিল, এটাই পাইতাম। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ইমাম এদেশে আসলে বাংলাদেশের মতো ট্রিট করা হয় না, অবশ্যই ইমামদেরকে আলাদা মর্যাদা দেওয়া হয়, বাঙালি কমিউনিটির মধ্যে আলাদা একটা রেসপেক্ট দেওয়া হয়, হাদিয়া তোহফা এগুলা মানুষ অনেক বেশি রেসপেক্ট করে, অনেক বেশি সম্মান করে। সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আর বিশেষ করে যখন রমজান আসে তখন রমজানের তারাবি প্লাস হচ্ছে কিয়ামুল লাইল, ঈদের নামাজ, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট পাইতাম আর কি, আলহামদুলিল্লাহ।
এদেশে বেশিরভাগ মসজিদগুলোতে আমরা আরবিয়ান ইমাম দেখি, আমাদের বাংলাদেশি ইমাম তেমন দেখা যায় না। কি আমাদের বাংলাদেশি ইমাম কি এখানে কোনো বিষয় দেয় না, হয় না এরকম?
দেখেন, আমাদের বাংলাদেশের যারা সিটিজেন, অর্থাৎ বাংলাদেশের ফাস্টফুডধারী যারা, তাদের জন্য এখানে ইমামতির কোনো সুযোগ নাই বললেই চলে, রাষ্ট্রীয়ভাবে এটা ব্যান আছে। তো অনেক আলহামদুলিল্লাহ অনেক যোগ্য আলেম হাফেজ এখানে আসে, কিন্তু এই যে রাষ্ট্রীয় ওরা কিভাবে কি বিষয়টা হয়েছে আমার খুব গভীরের কথা জানা নাই, তবে এটুকু শিওর কেউ ইমামতির কোটা এখানে আসতে পারে না। হ্যাঁ, অন্য বিষয়ে এসে অনেকে আলহামদুলিল্লাহ ইমামতি করতেছে, বাঙালি কমিউনিটির ম্যানেজমেন্টের দ্বারা ইমামতি করতেছে, ভালো পজিশনে আছে। এখন আপাতত যে উজারাতে ঢুকার কোনো ধরনের ওই বাংলাদেশের জন্য নাই, এটা বন্ধ, সম্পূর্ণভাবে বন্ধ।
এটাই আর কি।
আচ্ছা, আর আমরা বড় বড় মসজিদগুলোতে দেখি অনেকে হারাজের ডিউটি করে, ওদের একবারে সর্বোচ্চ সর্বনিম্ন বেতন সত্তর থেকে পঁচাত্তর টাকা বেতন পায় ওরা, কিন্তু তার ক্ষেত্রে দেখা কিন্তু সর্বোচ্চ পরিশ্রম কিন্তু ও বেশি করে। এই ক্ষেত্রে ইমামের বেতন যদি একটু বেশি থাকে, হারেসের বেতন খুবই কম থাকে। তো এই বিষয়ে কিছু বলার আছে আপনার? এই সামান্য বেতন এদের আসা কি ঠিক এই মসজিদের কাছে?
দেখেন, এটা আমি মনে করি যে আমাদের রাষ্ট্রীয় ব্যর্থতাই বলা চলে এই মর্মে যে নিঃসন্দেহে যারা হারেসের ডিউটি করে তারা অনেক পরিশ্রম করে, অনেক স্ট্রাগল করে। হ্যাঁ, সেই হিসাবে যারা নর্মালি এদেশে যারা শেখ তারা মাসিরাই মানে এই সেক্টরটা দখল করে আছে। মিশরীরা, মিশরীদের প্রায়োরিটিটা বেশি। অনেক এরকম আছে আমার দেখা হাফেজ, তারপরে হচ্ছে গিয়ে ভালো যোগ্য, কিন্তু সে বাথরুম দোয়, মানে এই যে যে যেগুলা কাজ আর কি মসজিদে সাফ সুতরা এগুলা করে। সেই হিসাবে আমি মনে করি এটা বৈষম্য এদের মসজিদে থাকে, এই হিসাবে নিঃসন্দেহে আরও কিছু বেতন বাড়ানো উচিত। ন্যূনতম পঁচাত্তর দিনার যেটা, সেটা আমি মনে করি যে বৈষম্য জুলুম, আর এটা ন্যূনতম হওয়া দরকার একশো বিশ দিনার। যদি একশো বিশ, ওরা ওইখানে চব্বিশ ঘন্টায় থাকে, এর বাইরে কেউ কেউ আবার জামিয়াতে ডিউটি করে, পার্ট টাইম করে, সেগুলো ইলিগেল। ওইখানে যদি তাদেরকে ধরা হয় তাহলে যে গায়রে মহলে ডিউটি করার যে একটা কেস, ওইটা দিয়ে তাদেরকে দেশে পাঠানোর এখতিয়ার আছে, দেশে পাঠাই দেয়, অনেকাংশে এরকম হয়। তো সেজন্য আমি মনে করি অবশ্যই ন্যূনতমভাবে একশো বিশ দিনার যদি বেতন হয়, এটা একজন হারেস যেখানে চব্বিশ ঘন্টা মসজিদের মধ্যে এরকম একটা পবিত্র জায়গা সাফসুতরা করে এটার খ্যাতমত করে, এটা সবচেয়ে বেটার এবং এটা ইনসাফ হবে।
তা কিন্তু কষ্টটা কিন্তু সবচেয়ে বেশি এরাই করে।
হ্যাঁ অবশ্যই।
আমি দেখি আমার কয়েকজন পরিচিত আছে, তারা পাশাপাশি গাড়ি ঘুরে দয়, কিন্তু এখন বলতেছে গাড়িও দিতে পারবে না। তো ওই বেচারা পাঁচাত্তর টাকা বেতন, অর্থাৎ থাকাগুলো দিতেছে মসজিদে, আর বাকি খরচ নিজের।
হুম হুম
তো ওই টাকা দিয়েও কি করবে? মাসে দেখা যায় পঞ্চাশ দিনেরও টেকে নাই। তো এই টাকা দিয়ে একটা মানুষকে চালাতে খুব কষ্টকর আসলে।
হ্যাঁ, আমার আপনি যে প্রসঙ্গটা বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যেখানে আছি অবস্থান করি, আমার পাশেই একজন হারেস, তো ওনারও একই অবস্থা, বেতন দে মানে পঁচাত্তর দিনার, কিন্তু কাগজে কলমে পঁচাত্তর দিনার আছে দে, কিন্তু সত্তর দিনার শরিকায়, পঁচাত্তর দিনার দে না। তো সেক্ষেত্রে তাদের যে মোবাইলের নেট খরচ, তারপরে হচ্ছে গিয়ে খানা খরচ, নাস্তা ইত্যাদি ইত্যাদি গিয়ে তাদের অলরেডি তিরিশ চল্লিশ টাকা চলে যায়। আপনি আর যদি বাকিগুলো কাউন্ট করেন বাংলাদেশের হিসাবে দশ থেকে বারো হাজার টাকা হয়, ন্যূনতম ধরে নিলাম পনেরো হাজার টাকা। তো এটা একজন ফ্যামিলির জন্য যে সাত লাখ আট লাখ খরচ করে আসার জন্য, আসার পরে এরকম বেতন আসলে এটা কখনো অ্যাকসেপ্টেবল না, এটা জুলুম। আর আমি মনে করি যে আমাদের যে দূতাবাস আছে যে কোনোভাবে এটা আসলে একটা সুরা হলে অবশ্যই ভালো, যদি তারা যদি আন্তরিক হয়, এদের রাষ্ট্রের সাথে যদি কমিউনিকেট করে, তাহলে আমাদের বাঙালি কমিউনিটির জন্য যারা মসজিদের মধ্যে এরকম একটা পবিত্র জায়গায় এখানে ফাই পরিষ্কার করে, এখানকার সাফসুতরা করে, এদের জন্য একটা মানানসই একটা হাদিয়া হলে ভালো হয় আর কি।
অবশ্যই। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামত দিলেন। আর যারা বর্তমানে দেশ থেকে আসতে চায় অথবা ইমামতি বিষয়, ইমামতি যেহেতু বিষয় হয় না আপনি বলছেন, অন্যান্য বিষয় আসার পর ইমামতি করবে এরকম কোনো প্ল্যান আছে তাদের, ওই যে হারাদের বিষয় আসে অনেকে, এদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
জি দেখেন, যারা নতুন করে আসতেছে অবশ্যই বর্তমানে সাড়ে সাত থেকে আট লাখ টাকার মতো মানে পড়ে যায়, সেক্ষেত্রে বেতন পঁচাত্তর দিনারে এখনও বলবত। তবে হ্যাঁ, বাংলাদেশ এমবেসি নব্বই দিনার বেতন দিতে হবে এরকম মর্মে একটা তারা সিদ্ধান্ত নিছে, এরকম না হলে তারা মানে এগ্রিমেন্ট দিচ্ছে না। তো এটা আসলে চূড়ান্ত অ্যাপ্রুভ হয় নাই। তো সেক্ষেত্রে যারা আসবো তাদের সম্পর্কে আসলে আমি তাদেরকে মোটিভেটও করব না, আবার তাদেরকে ডিমোটিভেটও করব না, তার যার ব্যক্তি ইচ্ছা। তবে আমার খেয়াল এই এমত অবস্থায় আসলে সাত লাখ টাকা আট লাখ টাকার বোঝা মাথায় নিয়ে আসি, বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা বেতনে কি করবে? কারণ বাহিরে যে একটা ডিউটির সুযোগ সুবিধা আগে অ্যাভেলেবেল ছিল সেটা এখন নাই বললে চলে, খুবই রিস্ট্রিকশন চলতেছে। কাজেই যারাই আসবেন খুবই সতর্ক চিন্তা ভাবনা করে আসবেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আল্লাহ হয়তো উত্তম ব্যবস্থা করে দেয়, তারপর হচ্ছে এটা হলো আপনার অপশনাল, এটা আপনার রিজিক, তো সেটা আপনার হবে এরকম কোনো কিছু বলাটা মুশকিল। তো এটা যার যার ব্যক্তি ইচ্ছা, আমি এখানে আসলে ডিমোটিভেটও করবো না, মোটিভেটও করবো না, যার যার ইচ্ছা।
আর ইমামদের ক্ষেত্রে কি কি যোগ্যতা থাকা থাকা মানে সবচেয়ে বেশি জরুরি যারা ইমামতি করবে আর কি?
যারা বাংলাদেশের কমিউনিটির মধ্যে যারা ইমামতি করবে, হ্যাঁ, সেরকম কোনো ধরনের রাষ্ট্রীয়ভাবে তাদের সুযোগ সুবিধা নাই। হ্যাঁ, যদি কোনো বাবা কোনো জায়গায় যদি সাবরা মসজিদ বাঙালি কমিউনিটি বেশি আছে এরকম জায়গায় বাঙালিদের অর্থায়নে মসজিদ গড়ে উঠে, হ্যাঁ, ওই সমস্ত মসজিদগুলোতে হচ্ছে তারা সুযোগ সুবিধা পায়। সেক্ষেত্রে অবশ্যই হাফেজদের প্রায়োরিটি বেশি থাকে, তেলাওয়াত ভালো ভালো মানের এবং কণ্ঠ সুন্দর এরকম যারা, তাদের প্রায়োরিটিটা বেশি থাকে নিঃসন্দেহে। এই যোগ্যতাটাই হলো যাই সবচেয়ে অগ্রাধিকার পায় আর কি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলার আছে?
না না অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।